এই দুর্যোগে এই দুর্ভোগে আজ জাগতেই হবে, জাগতেই হবে তোমাকে। এই দুর্যোগে এই দুর্ভোগে আজ জাগতেই হবে, জাগতেই হবে তোমাকে। জীবনের এই মরুবিয়াবানে প্রাণ আনতেই হবে, আনতেই হবে তোমাকে। এই দুর্যোগে এই দুর্ভোগে আজ জাগতেই হবে, জাগতেই হবে তোমাকে। এখানে এখনো জাহিলি তমদ্দুন, শিকড় গড়ার প্রয়াসে যে তৎপর, সজাগ শান্তি প্রস্তুতি নাও নাও, প্রতিটি শিকড় উপড়াতে তৎপর। এখানে এখনো জাহিলি তমদ্দুন, শিকড় গড়ার প্রয়াসে যে তৎপর, সজাগ শান্তি প্রস্তুতি নাও নাও, প্রতিটি শিকড় উপড়াতে তৎপর। কুফুরের ভিত ভাঙার সময় হলো, মরুসাইমুল আগুনের ঝড় তোলো। কুফুরের ভিত ভাঙার সময় হলো, মরুসাইমুল আগুনের ঝড় তোলো। কোরআনের ডাকে বাতিলের ঝংকার শেষ করতেই হবে, করতেই হবে তোমাকে। এই দুর্যোগে এই দুর্ভোগে আজ জাগতেই হবে, জাগতেই হবে তোমাকে। জীবনের এই মরুবিয়াবানে প্রাণ আনতেই হবে, আনতেই হবে তোমাকে। এই দুর্যোগে এই দুর্ভোগে আজ জাগতেই হবে, জাগতেই হবে তোমাকে। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা ঝিনাইদহ সদর উপজেলার কুলবাড়িয়া পূর্বপাড়া আল আমিন ইসলামী ইনস্টিটিউট মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ১৬তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা মোহাম্মদ আশরাফুল আলম।
আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী চিন্তাবিদ হযরতুল আল্লাম হযরত মাওলানা আব্দুল্লাহ আল আমিন, যিনি ইতিমধ্যেই আমাদের মাঝে এসে পৌঁছে গেছেন। আলোচনা পেশ করবেন দ্বিতীয় বক্তা হিসেবে হযরত মাওলানা মুফতি মাহফুজুর রহমান হাকিমপুরী, তিনিও এসেছেন। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ঝিনাইদহ ৪ আসনের জাতীয় সংসদ সদস্য জনাব মোহাম্মদ আনোয়ারুল আজিম আনার, বিশেষ অতিথি ৭ নম্বর মহারাজপুর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব খোরশেদ আলম, আমন্ত্রিত অন্যান্য ওলামায়ে কেরাম, সম্মানিত সুধীমণ্ডলী, আমার সামনে উপস্থিত যাদের জন্য আজকের এই সুন্দর আয়োজন, আল কোরআনের প্রেমিক দিনদার ইমানদার ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন? কি বলেন, সবাই ভালো আছেন? আমরা মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি, কালেমাতুশ শুকর আদায় করছি, যিনি দয়া করে মেহেরবানি করে আল কোরআনের আলোচনা শোনার জন্য তৌফিক দিয়েছেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। শহীদদের কবুলিয়াত, আত্মার মাগফিরাত কামনা করে ভূমিকা সংক্ষেপ করে সরাসরি কোরআনের আলোচনায় যেতে চাই। আপনারা শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? একটু আমি যতক্ষণ কথা বলবো হৃদয়টা নিরপেক্ষ রাখবেন, জাগ্রত রাখবেন, কথা অনুধাবন করার বুঝার চেষ্টা করবেন। পারবেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। খুব বেশিক্ষণ কথা বলবো না, কারণ সময় অনেক হয়ে গেছে। এখনো দুইজন বক্তা সামনে আছে। প্রধান অতিথি আলোচনা করবেন, দ্বিতীয় বক্তা আলোচনা করবেন। এজন্য আমি খুব বেশি সময় আপনাদেরকে নেব না, মৌলিক কিছু কথা বলার চেষ্টা করব কোরআন থেকে। সবাই বলুন ইনশাআল্লাহ। আমি আপনাদের খেদমতে সূরা আল আনফাল এর 27 নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি। কোন সূরা বলেন তো? বলেন কোন সূরা? সূরা আনফালের কত নম্বর আয়াত? 27 নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদের উদ্দেশ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা মুমিন, নিজেদেরকে মুসলিম বলে দাবি করো, মুমিন বলে দাবি করো। আমরা নিজেদেরকে মুমিন বলে দাবি করি নাকি করি না? কি বলেন, করি না কি করি না? আমাদের ঈমান কম হোক বেশি হোক আমরা মুমিন, ঠিক কি না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ঈমানু বিদু ওয়া সাবঈনা শুবা, ঈমানের 70টার বেশি শাখা এবং প্রশাখা আছে। ফাআফজালুহা লা ইলাহা ইল্লাল্লাহ। এর মধ্যে সর্বোত্তম শাখা হচ্ছে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই ঘোষণা দিয়া। জোরে বলেন ঠিক কিনা? ওয়া ইমাতাতুল আযা আনিত তরিক, আর সবচাইতে ছোট ঈমান রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা। রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলাও কি ঈমানের অংশ। আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান। বিশ্বনবী বললেন হায়া, লজ্জা, শরম এগুলোও ঈমানের অংশ। এ হাদিস থেকে বোঝা যায় যাদের লজ্জা শরম নাই, বেলজ্জা, তাদের ঈমান, বলেন ঈমান আছে? ঈমান আছে? ঈমান নাই। আল্লাহ তাআলা এই ঈমানদার শ্রেণীর ডেকে বলছেন, লা তাখুনুল্লাহ ওয়ার রাসূলা, তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের খেয়ানত করো না। খেয়ানত করা বোঝেন তো? খেয়ানত করা বোঝেন? অর্থাৎ আল্লাহর উপরে যে হক আছে, রসুলের উপরে যে হক আছে আমাদের, সেই হক যারা পালন করে না তারা আল্লাহ এবং আল্লাহ রসুলের খেয়ানতকারী। জোরে বলেন ঠিক কিনা? কারণ আল্লাহর হক কি আমাদের উপরে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বান্দার কাছে আল্লাহর এক নাম্বার হচ্ছে আল্লাহর ইবাদত করা। জোরে বলেন কার ইবাদত করা? পৃথিবীর আর কারো ইবাদত করা কি জায়েজ আছে? এজন্য মুমিন যারা, ইমানদার যারা, আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করতে পারে? আর যদি কেউ আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করে, সাথে সাথে সে বেঈমান হয়ে যায়। অর্থাৎ আল্লাহ তাআলা কোরআন বলছে, আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, একমাত্র আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর কাছে মাথা নত করো, আমি আল্লাহকে সিজদা দাও, আমি আল্লাহ ছাড়া আর কারো সিজদা দেবে না। এটা হচ্ছে আল্লাহর সিদ্ধান্ত। জোর বলেন ঠিক না বেঠে? আমরা কি সেই আল্লাহকে সিজদা দিতে রাজি আছি? বলেন রাজি আছি? সেই আল্লাহর হুকুম মানতে রাজি আছে? ওই আল্লাহর হুকুম মানতে গিয়ে যদি জেলে যাওয়া লাগে আমরা জেলে যাব, যদি শহীদ হওয়া লাগে শহীদ হব, এরপরে আল্লাহ দিন থেকে এক চুল সরে যাব না। পারা যায় মুসলমান? এটা হচ্ছে এক নম্বর। আল্লাহর কোরআন বলছেন, অমিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহারু ওয়াশ শামসু ওয়াল কমারু লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কমারি ওয়াসজুদু লিল্লাহিল্লাযী ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। বলে আল্লাহু আকবার। রাত আল্লাহ নিদর্শন, দিন আল্লাহ নিদর্শন, কোরআনের মধ্যে আছে না নাই? রাত আল্লাহ নিদর্শন, দিন আল্লাহ নিদর্শন, চন্দ্র আল্লাহ নিদর্শন, সূর্য আল্লাহ নিদর্শন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা চন্দ্রকে সেজদা করো না, সূর্যকে সেজদা করো না, সেজদা করো কেবলমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনকে। জোরে বলেন, কাকে সেজদা করতে হবে? কোন মাজারে সেজদা করা যাবে? কোন পীর সাহেবের পায়ে সেজদা করা যাবে? মানুষকে কুর্নিশ করা যাবে? যদি কেউ সেজদা করে এই আয়াতের আলোকে, সে কি আর মুসলমান থাকে? এটা হচ্ছে আল্লাহ তাআলার খেয়ানত। এটা কি বলেন? আল্লাহ তাআলা যারা খেয়ানত করবেন, মানুষের হক যেটা, আল্লাহর হক যেটা আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন, আল্লাহর কাছে যদি কোনো মানুষকে স্থান করে দেওয়া হয়, এটা হচ্ছে শিরক। বলেন এটা কি? বলেন এটা কি? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবীদের নিয়ে যাচ্ছিলেন, রাস্তা দিয়ে হাঁটতে গিয়ে একটা জঙ্গলি উট এসে বিশ্বনবীর পাটা কদম মোবারকটা চুম্বন করলেন। সাহাবীরা দৃশ্য দেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জঙ্গলি উটের কি খোশ কিসমত, আপনার কদম মুবারক চুম্বন করে জীবনটা ধন্য করে নিল। আপনি যদি আমাদেরকে অনুমতি দিতেন ইয়া রাসূলুল্লাহ, আপনার কদম মুবারক আমরা চুম্বন করতাম, সেজদা দিতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খবরদার, মানুষ মানুষকে সেজদা দেবে না, মানুষ মানুষের কাছে কুর্নিশ করবে না, মানুষ মানুষের কাছে মাথা নত করবে না, মানুষ একমাত্র আল্লাহর কাছে মাথা নত করবে, আর কারোর কাছে মাথা নত করবে এক আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করব না। এই সিদ্ধান্ত নিয়ে যাবে। এই সিদ্ধান্ত যারা নিতে না পারবে তারা খিয়ানতকারী হিসেবে আদালতে আখিরাতে আল্লাহর সামনে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাবে, নাজাত হবে না। দুই নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, যারা আল্লাহর আয়াত অস্বীকার করে, কোরআনকে মানে না, কোরআন ছাড়া অন্য আইন মেনে চলে, জীবন পরিচালনা করে, ওরা হচ্ছে আল্লাহর খেয়ানতকারী। কার খেয়ানতকারী বলেন? কার খেয়ানতকারী? কোরআন নাজিল করেছেন কে? জোরে বলতে হবে, কোরআন নাজিল করেছেন কে? কোরআনের মধ্যে কোনো ভুল আছে? কোরআনের মধ্যে কোনো সংশোধনী আছে? যেই কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন, ওই আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, আমার পক্ষ থেকে তোমাদের উপরে যেই কিতাব অবতীর্ণ করা হয়েছে, তোমরা ওই কিতাবকে সকলে মিলে ঐক্যবদ্ধভাবে মেনে নাও। এই সিদ্ধান্ত কার? জোরে বলতে হবে, এরকম আস্তে বললে মুমিন হওয়া যাবে না। এই সিদ্ধান্ত কার? কোরআন ছাড়া অন্য কিছু মানা যাবে না, এই সিদ্ধান্ত কার? ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আমার কোরআনের বাইরে আর যা কিছু আছে অন্য কিছুকে তোমরা বন্ধু রূপে, ওলি রূপে, অভিভাবক রূপে তোমরা গ্রহণ করো না। এই সিদ্ধান্ত কার? আমরা কোরআনের বাইরে আমল করি নাকি করি না? বলেন, করি কি করি না? সুদ খাওয়া হারাম কে বলেছেন? কথা বলেন না কেন, কে বলেছেন? আল্লাহ বলেছেন সুদ খাওয়া হারাম। আল্লাহ সুদ হারাম করেছেন, ব্যবসা হালাল করেছেন। আমাদের দেশে মুসলমান নামধারী সুদ খায় নাকি খায় না? যে ব্যক্তি সুদ খায় কোরআনের পরিভাষায় সে কি আর মুসলমান থাকতে পারে? পারে না। এটা কোরআনের বক্তব্য। কোরআনের একটা আয়াত যদি কেউ অস্বীকার করে, সাথে সাথে সে কাফের হয়ে যায়। সে যখন মৃত্যুবরণ করবে, তার রূহটা যখন আসমানের দিকে নিয়ে যাওয়া হবে, আসমানের দ্বার রক্ষীরা বলবে তোমার জন্য আসমানের দরজা খোলা হবে না। এই ব্যাখ্যা আমার নাই, আল্লাহর কোরআন ব্যাখ্যা দিয়ে দিয়েছে কোরআনের মধ্যে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের 40 নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার আয়াতকে যে মিথ্যা প্রতিপন্ন করবে, আমি যে আমার নবীর উপর অবতীর্ণ করেছি, তোমাদের উপরে যে কিতাব দিয়েছে, কোরআন দিয়েছি, এই কিতাবকে যারা মিথ্যা প্রতিপন্ন করবে, অহংকার করবে, ওই ব্যক্তি যখন মৃত্যুবরণ করবে, মরার পরে তার রূহটা যখন আসমানের দিকে নিয়ে যাওয়া হবে, আসমানের দ্বার রক্ষী বলবে তোমার জন্য আসমানের দরজা খোলা হবে না, কারণ আল্লাহর পক্ষ থেকে কোন নোটিশ আমার কাছে আসে নাই। আসমানের দরজা খোলা হলো না। আল্লাহর কোরআন বলছে ওই ব্যক্তি কখনোই আল্লাহর জান্নাতে যেতে পারবে না যতক্ষণ না সুসের ছিদ্র দিয়ে উট গমন করা সম্ভব, ততক্ষণ পর্যন্ত আল্লাহর জান্নাতে যেতে পারবে না। এখন কোরআন অস্বীকার করে জান্নাতে যাওয়া যাবে নাকি? কি বলেন, জান্নাতে যাওয়া যাবে? কাজেই আল কোরআনের একটা আয়াতকে যদি কেউ অস্বীকার করে, মিথ্যা প্রতিপন্ন করে, আল কোরআন বলছে তুমি জান্নাতে যেতে পারবে না, কারণ তুমি আল্লাহর খেয়ানতকারী। জোরে বলেন ঠিক কিনা? আমরা কি কোরআন মানতে রাজি আছি? কি বলেন, কোরআন মানতে রাজি আছে? আল কোরআনের পক্ষে থাকলে ইসলাম বিরোধী শক্তি, কোরআন বিরোধী শক্তি, যারা কাফের, মুশরিক, বেঈমান, তারা এটা সহ্য করতে পারে না। কোরআনের মধ্যে এমন এক মন্ত্র আছে, যে মন্ত্র কাফের, মুশরিক, ইসলাম বিরোধী শক্তি শোনার সাথে সাথে তার গায়ে আগুন ধরে যায়। এই বাংলাদেশে আছে না নাই? এই পৃথিবীতে আছে না নাই? পৃথিবীতে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বি। আমি যাদের অন্তরকে প্রশস্ত করে দিয়েছি, আমি যার অন্তরকে পরিশোধিত করে দিয়েছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার পক্ষ থেকে তাকে নূর দিয়ে দেই। বলেন সুবহানাল্লাহ। এজন্য মুমিনকে আল্লাহ তাআলা তার পক্ষ থেকে নূর দেন। সেই নূরের বদৌলতে মুমিন আল্লাহর পথে পরিচালিত হয়, অন্যায় কাজের জন্য সে করতে পারে। ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ। পক্ষান্তরে যাদের অন্তর কঠোরতায় ভরা, ইসলাম বিরোধী, কোরআন যার ভালো লাগে না, আল্লাহর কোরআন বলছেন ওই অন্তরগুলি যাদের অন্তর পরিশোধিত নাই, যাদের অন্তর কলুষমুক্ত, তারা যখন কোরআনের আলোচনা শোনে, কোরআনের জিকির শোনে, আল্লাহর আলোচনা শোনে, তাদের অন্তরটা আরো কঠোর হয়ে যায়। তাদের অন্তর কি হয়ে যায়? তাদের অন্তর কঠোর হয়ে যায়। আল্লাহ কোরআন বলছে, এই কঠোর হৃদয়ের অধিকারীর জন্য আমি অয়েল নামক জাহান্নাম রেখে দিয়েছি। জান্নাতে যাওয়া যাবে? এত সহজ নাই। জান্নাত মামা বাড়ির মোয়া নাই। একবার পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহু, আর জান্নাতে চলে গেলাম। এই ওয়াজ আমাদের দেশে আছে না নাই? আছে? এই ওয়াজ আছে? জান্নাত এত সহজ নাই। আল কোরআন বলছে সূরা বাকারা 214 নম্বর আয়াত, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাগসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযিনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। তোমরা কি ভেবে নিয়েছো এমনিতেই জান্নাতে চলে যাবে? অথচ এখনো তোমাদের পরীক্ষা করা হয় নাই। যেই পরীক্ষা তোমাদের পূর্ববর্তীদের উপরে করা হয়েছিল, তোমাদের পূর্ববর্তী নবী এবং রাসূল তাদের উপর এমন অত্যাচার করা হয়েছিল, এমন নির্যাতন করা হয়েছিল, সেই জামানার পয়গম্বর এবং তার উপর যারা ঈমান এনেছিল তারা বলেছিল মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য আর কত দূর? আল্লাহর কোরআন বলে দিলেন, ও মুসলমানেরা, ও ঈমানের অধিকারীরা, তোমরা যদি আল্লাহর উপর ঈমান রাখতে পারো, আমার কোরআন আঁকড়ে ধরতে পারো, কোরআনের পক্ষে থাকতে পারো, বিপদ মুসিবত সহ্য করতে পারো, জেল জুলুম অত্যাচার নির্যাতন সহ্য করতে পারো, তাহলে আমার সাহায্য বেশি দূর নাই। আলা ইন্না নাসরাল্লাহি করিব, আমার সাহায্য খুব নিকটবর্তী। জোরে বলেন ঠিক কিনা? এই ওয়াদা কার? সুতরাং আল্লাহর জান্নাতে যেতে হলে আল কোরআনের সমাজ বিনির্মাণের জন্য জাহিলিয়াতের বিরুদ্ধে, ইসলাম বিরোধী শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়ে যেতে হবে, তাহলে আল্লাহর জান্নাত পাওয়া যাবে। এটা আমার বক্তব্য নয়, কোরআনের বক্তব্য। জোরে বলেন কার বক্তব্য? আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে ভালোবাসেন, আল্লাহর ভালোবাসা পেতে চান। সূরা সফের 4 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদেরকে সবচাইতে বেশি ভালোবাসেন। কে বলছেন? জোরে বলতে হবে, কে বলছেন? ওই বান্দাদেরকে সবচাইতে বেশি ভালোবাসেন যারা সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধভাবে আল্লাহর কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য, দিন কায়েমের জন্য, কোরআনকে সমাজে প্রতিষ্ঠিত করে দেওয়ার জন্য, রাষ্ট্রে প্রতিষ্ঠিত করে দেওয়ার জন্য যারা লড়াই করে, সংগ্রাম করে, সীসা ঢালা প্রাচীরের মতো আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে সবচাইতে বেশি ভালোবাসে। আমরা কি সেই ভালোবাসা পেতে চাই? জোরে বলেন, সেই ভালোবাসা পেতে চাই? যদি আল্লাহর ভালোবাসা পেতে চাই তাহলে ঐক্যবদ্ধভাবে একটা কোরআনের সমাজ বিনির্মাণের জন্য রাজপথে ঝাঁপিয়ে পড়তে মুসলমান, এছাড়া জান্নাত পাওয়া যাবে না। কোরআনের সমাজ বিনির্মাণের জন্য যারা কাজ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের ওয়াদা করেছেন। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাফের 10 নম্বর আয়াত থেকে বর্ণনা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ও তোমরা যারা ঈমান এনেছো মুমিন, আমি কি তোমাদের এমন একটা ব্যবসার কথা বলবো না যেই ব্যবসা তোমাদের জাহান্নাম থেকে বাঁচিয়ে দেবে? জোরে বলেন ঠিক কিনা? সেই ব্যবসা জানার দরকার আছে না নাই? এই ব্যবসার পুঁজি হচ্ছে দুইটা, জোরে বলেন কয়টা পুঁজি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। এই ব্যবসার পুঁজি হচ্ছে আল্লাহর উপরে দৃঢ় ঈমান রাখবে। কার উপর ঈমান রাখবে? জোরে বলেন কার উপর ঈমান রাখবে? আল্লাহর উপর ঈমান রাখবে, আল্লাহ রাসূলের উপর ঈমান রাখবে। ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আর ব্যবসাটা কি? তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করবে কোরআনের সমাজ বিনির্মাণের জন্য, কোরআনকে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে প্রতিষ্ঠা করার জন্য তোমরা জিহাদ করবে, লড়াই করবে, সংগ্রাম করবে। এই লড়াই করতে গিয়ে তুমি সময় দেবে, জীবন দেবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমার যে মাল দিয়েছেন, সম্পদ দিয়েছেন, সেই সম্পদও আল্লাহ রাস্তায় ব্যয় করবে। এই সিদ্ধান্ত কে দিয়েছে? জোরে বলেন কে দিয়েছেন এই সিদ্ধান্ত? প্রতিদানটা কি আল্লাহ তাআলা বলছেন? প্রতিদানটা কি? এই কাজের প্রতিদান কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এই কাজ যদি তোমরা করো, তোমাদের প্রতিদান হচ্ছে আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের গুনাহ সব মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। গুনাহ নিয়ে কি কেউ জান্নাতে যেতে পারবে? কি বলেন, গুনাহ নিয়ে জান্নাতে যেতে পারবে? এজন্য আল্লাহর রাস্তায় যারা জিহাদ করবে, আল্লাহর কোরআন প্রতিষ্ঠার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেবেন সর্বপ্রথম। বলেন সুবহানাল্লাহ। আর প্রতিদান কি? তোমাদেরকে ওই জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দিবেন যেই জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত হয়। সেই জান্নাতে কি আমরা যেতে চাই? কি বলে, সেই জান্নাতে কি যেতে চাই? সেই জান্নাতে যেতে চলে শুধুমাত্র তাসবিহ জিকির করে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। বিশ্বনবীর 9টা তরবারি ছিল, 27টা যুদ্ধে বিশ্বনবী প্রধান সেনাপতির দায়িত্ব পালন করেছিলেন। এটা কি আমার কথা? বলেন আমার কথা।
সিয়াসিত্তার হাদিস থেকে জানা যায় বিশ্বনবীর 9টা তরবারি ছিল, বিশ্বনবীর 7টা ঘোড়া ছিল, একটা মুখোশ ছিল, 3টা বল্লম ছিল। কারণ ইসলাম প্রতিষ্ঠা করার ক্ষেত্রে বাতিলের বিরুদ্ধে, বাতিলের পক্ষ থেকে যখন মদিনার রাষ্ট্রকে ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র করা হতো, বিশ্বনবী যুদ্ধের পোশাক পরে তাদেরকে প্রতিহত করে ইসলামের রাষ্ট্রকে টিকিয়ে রাখার জন্য চেষ্টা করেছেন না করেন নাই? আমরা আমাদের ইসলাম টিকানোর জন্য কতটুকু চেষ্টা করি? আমরা যারা নিজেরা মুসলমান বলে দাবি করি, আমরা যারা কোরআনের সৈনিক বলে দাবি করি, আমরা আমাদের জীবনে আল কোরআনকে টিকিয়ে রাখার জন্য, ইসলামকে টিকিয়ে রাখার জন্য, নবীর সুন্নাহকে টিকিয়ে রাখার জন্য আমরা কতটুকু শ্রম দিই, কতটুকু চেষ্টা করি, একটু বিবেকের কাছে প্রশ্ন করে দেখেন আমাদের অবস্থান কোথায়? আমাদের অবস্থান কি ভালো জায়গায় আছে? বলেন, ভালো জায়গায় আছে? ভালো জায়গায় নাই। সুতরাং ওই সম্মান যদি পেতে চাই, ওই মর্যাদা যদি পেতে চাই, আল্লাহর সুউচ্চ জান্নাত যদি পেতে চাই, জান এবং মাল দিয়ে কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য আমাদের চেষ্টা করার দরকার আছে না নাই? পারবো ইনশাল্লাহ? কি বলেন, পারবো? যদি আমরা এই কাজে আত্মনিয়োগ করতে পারি, নিজেদেরকে সঁপে দিতে পারি, নিজেদের পরিবারকে সঁপে দিতে পারি, নিজেদের সন্তানকে ইসলাম আন্দোলনের পক্ষে যদি লাগিয়ে দিতে পারি, আল্লাহর কোরআন বলছে এমন জান্নাত তুমি পাবা। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। এমন জান্নাত পাবা যারা মুত্তাকি, তাকওয়ার নীতি অবলম্বন করেছে, মুত্তাকিদের ইমাম বানিয়েছ, মুত্তাকিদের ইমামতি যারা করেছে, ইসলামের যারা নেতৃত্ব দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জান্নাতের দ্বার রক্ষীর আগের থেকে জান্নাতের দরজাটা খুলে রাখবে। বলেন সুবহানাল্লাহ। সেই জান্নাতে কি যেতে চাই? কি বলেন, জান্নাতে যেতে চাই? জান্নাতে যেতে হলে আল কোরআন প্রতিষ্ঠার জন্য আমাদের যার যতটুকু সুযোগ আছে সেই সুযোগকে কাজে লাগিয়ে আল কোরআনের পক্ষে গিয়ে আসতে হবে। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। হাত নামান। সময় তো ভাইরা, মেহমান চলে এসেছেন, এজন্য আমি আর আলোচনা দীর্ঘায়িত না করে আপনাদের কাছ থেকে দোয়া চাই। কোরআন থেকে যতটুকু কথা বলেছি, আজকে চেয়েছিলাম আল্লাহর খেয়ানত এবং রাসূলুল্লাহর খেয়ানত সম্পর্কে কোরআন থেকে হাদিস থেকে আলোচনা করব।